চেষ্টা করছে। আপনি দেখেন যে আপনার অন্যদের পরিবারে যদি 10 জন থাকে, আমাদের এখানে 100 লোক আছে। তো আপনি পাঁচজনের পরিবারের সদস্য, পাঁচজনকে যে আপনি নিয়ন্ত্রণ করার বিষয়, আবার 50 জনকে নিয়ন্ত্রণ করতে তো একটু বেশি হিমশিম খাওয়া লাগে। আমাদের উনি যেটা বললেন যে এখন পর্যন্ত যত অভিযোগ আসছে আমরা কোনোটার কারো পক্ষে দাঁড়াইনি, কোনো জাস্টিফিকেশন করিনি। আমি যেটা প্রথম যেটা শুরু করলাম, অপরাধী অপরাধী। তো বিএনপির কাছ থেকে বাংলাদেশের মানুষ আশান্বিত হওয়ার মতো অনেক ঘটনা 5 আগস্ট পরবর্তী সময় এখন পর্যন্ত রয়েছে যে না বিএনপি, এবং এই যে ঐক্যমত্য কমিশনের যত আলোচনা হয় এখানে এবং বাংলাদেশের স্বার্থে যত প্রকারের প্রস্তাবনা যত পক্ষ থেকে এসেছে, আপনি দেখেন কোন বিষয়টা বিএনপি ইতিবাচকভাবে নেয়নি এবং ওইভাবে মুভ করেনি। সুতরাং বড় গাছে আপনি বেশি ঢিল মারবেন। আমার ওনাদের প্রতি এবং যারা আছেন একটা আহ্বান থাকবে যে আপনি সেই যে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্যটা, সেইটাকে আমাদের বাংলাদেশের স্বার্থে আপনাদের মানে ধরে রাখতে হবে। আর যদি শুধুমাত্র বিএনপি নির্বাচন হলেই ক্ষমতা আসতে পারে, বিএনপিকে আসতে দেয়া যাবে না, বিএনপির ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে হবে উদ্দেশ্য প্রণোদিতভাবে, সেই প্রক্রিয়া যদি থাকে তাহলে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ একটি ব্যর্থতার দিকে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনি এইখানে গঠনমূলক সমালোচনা থাকবে, একজন আরেকজনের সমালোচনা করবে, সেখান থেকে আমরা ইতিবাচক দিকগুলো আমরা ফিরে পাবো। এই যেরকম চাঁদাবাজির বিনাশ হবে, অপরাধের নির্মূল হবে সমালোচনা থেকে, কিন্তু আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে যে এক নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া যাবে না, একটা মব কালচার সৃষ্টি করবেন, ডেমোক্রেসির পরিবর্তে মবক্রেসি সৃষ্টি করে বাংলাদেশকে একটি অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে, নির্বাচন হতে দিবেন না, এই ইন্টেনশন যদি কারোর মধ্যে চলে আসে সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং আমরা যদি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যটা ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে ইনশাআল্লাহ।
অনেক।